আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল KANJILAL MEDICAL। আমি আজকে এমন একটা মেডিসিন নিয়ে আলোচনা করতে চলেছি যে মেডিসিনটা আপনাদের হয়তো খুব উপকার হতে পারে, যাদের কনস্টিপেশনের সমস্যা আছে, যাদের নিয়মিত পটি ক্লিয়ার হয় না, যাদের বারবার পেটে গ্যাসের সমস্যা হয় এবং পটি ক্লিয়ার না হওয়ার জন্য প্রচুর পরিমাণে পেটে গ্যাস হয় এবং সকালবেলা থেকে রাত পর্যন্ত সারাদিন শরীরটা মিসমিস করে এবং রীতিমতন কনস্টিপেশনের জন্য খুব সমস্যায় ভুগছেন, তাদের জন্য আজকের ভিডিওটা হয়তো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমি আলোচনা করতে চলেছি ল্যাক্সিকেম প্লাস সিরাপ নিয়ে। এই ল্যাক্সিকেম প্লাস সিরাপটা একটা সম্পূর্ণ এলোপ্যাথিক ঔষধ। এই ঔষধটায় রয়েছে liquid paraffin, milk of magnesia এবং সোডিয়াম পিকোসালফেট, যেটা খেলে পারে আপনার কনস্টিপেশনের সমস্যাটাকে খুব সহজেই দূর করে দেয়। আপনার যত বড় কনস্টিপেশনই হোক না কেন, যে আপনার পটি ক্লিয়ার হচ্ছে না, আপনি রাত্রেবেলা জল খাচ্ছেন এবং সকালবেলা জল খাচ্ছেন, তবুও আপনার সকালবেলা পেট ক্লিয়ার হচ্ছে না, তাহলে আপনি অবশ্যই এই ল্যাক্সিকেম প্লাস সিরাপটাকে রাত্রে শোয়ার সময় খাবার পরে হালকা গরম জলের সঙ্গে দু চামচ মানে দশ এম এল ল্যাক্সিকেম প্লাস সিরাপটা খেতে পারেন। এই ল্যাক্সিকেম প্লাস সিরাপটা যদি আপনি রাত্রে শোয়ার সময় দশ এম এল একবার মাত্র খান, তাহলে সকালবেলা আপনার পেটটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। আর যদি একবার খাওয়ার পর যদি আপনার পরিষ্কার পেট না হয়, তাহলে অবশ্যই আপনি সকালে খাবার পরে একবার এবং রাত্রে খাবার পরে একবার এই দশ এম এল করে ল্যাক্সিকেম প্লাস সিরাপটা অবশ্যই খেতে পারেন। এই ল্যাক্স আপনি খেলে পারে আপনার যাদের কনস্টিপেশনের জন্য অনেক সময় পাউডার ফেটে যায়, পাউডার ফেটে গিয়ে আপনার পাইলসের সমস্যা পর্যন্ত হতে পারে, তাহলে আপনি ল্যাক্সিকেম সিরাপটা যদি নিয়মিত খেতে থাকেন তাহলে অবশ্যই আপনার কনস্টিপেশনের সমস্যা দূর হবে এবং পাউডার ফাটবে না। সঙ্গে কনস্টিপেশনের জন্য যে পাইলসের সমস্যাটা আসে, সেই পাইলসের সমস্যাটা আপনার অনেক দূরে থাকবে। কিন্তু আপনার যদি নিয়মিত কনস্টিপেশনের সমস্যা থাকে, আপনি অবশ্যই আপনার পার্সোনাল ডাক্তারের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন। ইমিডিয়েটলি যোগাযোগ করে আপনি এই ল্যাক্সিকেম সিরাপটা ব্যবহার করুন। ল্যাক্সিকেম সিরাপ ব্যবহার করার আগে পার্সোনাল ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই আপনার কর্তব্য। আশা করছি আমার ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।